আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আস সুন্নাহ ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মোট 12টি কোর্সে আপনি ট্রেনার এবং উপদেষ্টা নিয়োগ করবে তারা। কোর্সগুলো যথাক্রমে হচ্ছে electrical, electronics, plumbing, painting, welding, mobile servicing, automobile, tiles ও মার্বেল কার্পেটিং, এসি ও রেফ্রিজারেশন, রাজমিস্ত্রি ও রড মিস্ত্রি। কোর্সগুলো জরুরি ভিত্তিতে প্রশিক্ষক ও উপদেষ্টা প্রয়োজন। আপনি যদি আগ্রহী হন তবে তথ্য প্রদান করে ফরম্যাটটি সাবমিট করুন। কর্মস্থল এটা হচ্ছে ঢাকা। ধরন পূর্ণকালীন এবং খণ্ডকালীন। কেউ যদি চান তাহলে মাসিকভাবে নিয়োগ হতে পারেন এবং কেউ যদি চান পার্ট টাইম কিছু সময়ের জন্য নিয়োগ কাজ করতে পারেন। যোগ্যতা ডিপ্লোমা বা 2 বছরের ট্রেড কোর্স সম্পন্নকারী এনএসবি বা বিটিইবি এর সার্টিফাইড ট্রেনার। নির্দিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুন্নাহসম্মত জীবনযাপনে অভ্যস্ত, অধূমপায়ী হওয়া। সুন্নাহসম্মত জীবনযাপন বলতে মূলত ইসলাম ধার্মিক ধর্মের এবং ধার্মিক লোক হতে হবে, নামাজি। সুযোগ ও সুবিধা: মাসিক বেতন 20 থেকে 60 হাজার, আলোচনা সাপেক্ষে 20,000 থেকে 60,000-এর মধ্যে থাকবে। বছরে 2টি বোনাস, বার্ষিক বেতন পর্যালোচনা, মানে বছরে আপনার তারা কাজের উপর বেতন কমবে বেশি হতে পারে। ঠিকানা সুন্নাহ ফাউন্ডেশন, প্লট C 70, road number 3, block C, Aftabnagar, Dhaka. এখানে আবেদন ফর্মটি, এখানে আপনারা আবেদন ফর্মের লিঙ্ক আমি দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনারা এই ফর্মটি পাবেন। এখানে আপনার নাম দিবেন, এখানে ফোন নাম্বার, বয়স, আপনার বয়স কত, শিক্ষাগত যোগ্যতা দিবেন, আর এখানে যে বিষয়ে আপনি কাজ করতে আগ্রহী এখানে চাপ দিলে এই বিষয়গুলো উল্লেখ হবে। আপনারা যেটা সেটা সিলেক্ট করে নেবেন, যে যে কাজে এখানে পারেন। মোবাইল সার্ভিসিং দিলেন, যার যেটা ইচ্ছা, যেটা আপনার কাজ করতে পারবেন আর কি। একাধিক পদে আগ্রহী হলে পদের নাম নিন, নাম লিখুন এখানে। আপনি যদি মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি রাজমিস্ত্রির কাজ পারেন তো এখানে সেটা লিখে দিবেন। আর যে পদে আগ্রহী আপনি প্রশিক্ষক বা উপদেষ্টা কোনটা হতে আগ্রহী সেটা সিলেক্ট করবেন। নিয়োগের ধরন, আপনি কি ফুল টাইম কাজ করবেন না পার্ট টাইম করবেন সেখানে এটা সিলেক্ট করে দিবেন।
এরপরে আপনার অভিজ্ঞতা, আপনার কাজের অভিজ্ঞতা যদি থাকে 3, 4, 5 যেটা থাকে সে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আপনার কি এনএসবি বা বিটিই এর সার্টিফিকেট আছে, যদি সার্টিফিকেট থাকে তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। সিভি, এখানে মূলত আপনি আপনার সিভি তৈরি করবেন কোনো কম্পিউটার দোকান বা নিজেই আপনি ছবি দিয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার ভোটার আইডি কার্ড অ্যাটাচ করে আপনি একটা ফরম্যাট তৈরি করে পিডিএফ আকারে এখানে অ্যাড এ ফাইল দিলে ওখানে আপনার ওইটা আপলোড করে দিবে। দেওয়ার পর আপনার যদি কোনো ফেসবুক প্রোফাইল থাকে এখানে সেই প্রোফাইলের নাম দিবেন। মন্তব্য, আপনার যদি নিজের কোনো মতামত থাকে সেটা এখানে দিয়ে আপনি সাবমিট করে দিবেন, দিলে আপনার আবেদন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। আর আমি সবসময় চেষ্টা করব আপনাদের জন্য খুব তাড়াতাড়ি চাকরি নিয়োগপত্রগুলো আপনাদের জানানো, তো তাই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।